তো হ্যালো বন্ধুরা, আবার একটা মাল বাঁধার ভিডিও নিয়ে চলে এলাম। অনেকদিন পর বক্স বাঁধার ভিডিও নিয়ে এলাম। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, সামনে সাউন্ড কিংয়ের তিরিশ আছে। তো অন্ধকার, একটু বোঝা যাচ্ছে না বক্সটা। এই সাইডে ইউনিট এবং স্টেবিলাইজার দেখতে পাচ্ছ সব রাখা আছে। তো এটা বাঁধা হচ্ছে বন্ধুরা গুড়াপ মাঝের পাড়া খেলার মাঠে। দেখতেই পাচ্ছ টোটাল ইউনিট লাগানো হয়ে গেছে চোঙে। তো কিছুক্ষণের মধ্যেই চোঙ বাঁধা শুরু হবে। তো বক্স বাঁধা কাজ চলছে, দেখতে পাচ্ছ বক্স ঠাড়ো হয়ে গেছে, টানা দেওয়া কাজ চলছে। তো যারা দেখতে চাও চলে আসবে বন্ধুরা, কালকে একটা ডেটে থেকে কম্পিটিশান আছে গুড়াপে। তো অনেক কটাই তিরিশ আছে, তেরো থেকে চোদ্দোটা বক্স আছে, তো দেখতেই পাচ্ছ। তো এখানে অনেক কটাই বক্স আছে বন্ধুরা।
আমি যাবো না ওপারে, যাবো না ওপারে, যাবো না, আমার ভয় লাগে, আমি যাবো না ওপারে। এই।